দুনিয়ার কোনো চাপে পড়ে নয় নহে কোনো কিছু হারানোর ভয়ে মিছিল সভা সমাবেশে যায় আমরা সতই স্বীকৃত হয়ে দুনিয়ার কোনো চাপে পড়ে নয় নহে কোনো কিছু হারানোর ভয়ে মিছিল সভা সমাবেশে যাই আমরা সদা সতই ইস হয়ে মিছিল সভা সমাবেশে যাই আমরা সতই ইস হয়ে নিয়ে ভাবি না আমরা আল্লাহরে এই দুনিয়াতে রিজিকের মালিক যে আল্লাহ যাই তারি শ্লোগান দিতে রিজিক নিয়ে ভাবি না আমরা আল্লাহ রে দুনিয়াতে রিজিকের মালিক যে আল্লাহ যাই তারি শ্লোগান দিতে নহে কোনো প্রলোভনে নহে অন্য কোন আকর্ষণে নহে কোন প্রলোভনে নহে অন্য কোন আকর্ষণে যায় আল্লাহর সন্তুষ্টির সদা শত স্ফূর্ত হয়ে শত স্ফূর্ত হয়ে আমরা শুধু দাওয়াত দিয়ে যাই করি না কোনো জোরা জড়ি কোরআনের কর্মীরা কোরআনের টানে মিশিলে সামিল হয় সশরীর আমরা শুধু দাওয়াত দিয়ে যাই না কোনো জোরা জড়ি কোরানের কর্মীরা কোরানের টানে মিছিলে সামিল হয় সশরী আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েমের নিয়ে বাসনা দুনিয়া স্বার্থ ছাড়াই ছুটে যায় আছে শুধু জান্নাতের তারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েমের নিয়ে বাসনা দুনিয়া বিসার্থ ছাড়াই ছুটে যায় আছে শুধু জান্নাতের তারা যারা চলো দুনিয়ার পিছে তোমাদের ভাবনাটাই মিছে যারা চলো দুনিয়ার পিছে তোমাদের ভাবনাটাই মিছে নাওয়া হয় না মিছিল লবু দেখি যাই শত ইস্ফুরত হয়ে যাই শত ইস্ফুরত হয়ে দুনিয়ার কোনো চাপে পড়ে নয় নহে কোনো কিছু হারানোর ভয়ে মিছিল সমা সমাবেশে যায় আমরা সত শত স্ফূর্ত হয়ে মিছিল সভা সমাবেশে যায় আমরা সদাশত স্ফূর্ত হয়ে